সামাদ ভাইয়ের, সামাদ ভাইয়ের, আলী মর্তুজার, শাহিনুরের, হাসিনুরের, হারে আল্লাহ, একই হলো আজকে।
আজকে আমাদের গণসংযোগ করার কথা ছিল। আমি ঢাকা থেকে এখানে গণসংযোগে শরীক হব সন্ধ্যায়, সেভাবেই পরিকল্পনা ছিল। আমি এখানে এসে দেখে অভিভূত হয়েছি যে আপনারা গণসংযোগের জন্য এত মানুষ উপস্থিত হয়েছেন, যেটা গণ মিছিলে রূপান্তরিত হয়েছে। এজন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই আর আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ এই জনগণের আপনি তাদের মনের চাহিদা জানেন, সুতরাং তারা চায় আপনার প্রদত্ত আপনার দেওয়ার আইন এই দেশে প্রতিষ্ঠা করে সৎ লোকের শাসন কায়েম করে এই দেশটিকে একটি কল্যাণ সমাজ আর কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সম্মানিত ভাইয়েরা, আজ চুয়ান্ন বছর ধরে এই দেশ স্বাধীন হয়েছে, যাদেরকে এই দেশের মানুষ বারবার ক্ষমতায় এনেছে, সেখানে উল্লেখযোগ্য তিনটি দল ছিল। এই দলগুলো কেউ কেউ দুইবার ক্ষমতায় ছিল, কেউ তিনবার ছিল, কেউ চারবার ছিল, কিন্তু তাদের নিজেদের এবং নিজেদের দলের এবং কর্মীদের ভাগ্যের পরিবর্তন হলেও আর সাধারণ জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বরং চুয়ান্ন বছর ধরে দেশের জনগণ শাসক শ্রেণী দ্বারা শুধু শোষিত হয়েছে, বঞ্চিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মিথ্যা মামলা মোকদ্দমা এবং তাদের উপরে অশান্তি সৃষ্টি করার সব কিছু রাষ্ট্রের পক্ষ থেকে এবং দলীয় লোকদের পক্ষ থেকে এটা হয়েছে। কথা ঠিক কিনা? এদেশের মানুষেরা, ছাত্র জনতা, মেহনতি মানুষ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি মজুর, এমনকি শিশুরা পর্যন্ত গত চব্বিশের যেই সরকার ছিল তাদেরকে উৎখাত করার জন্য জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। জাতি ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে বিদায় করেছে। নতুন বাংলাদেশ গড়ার, ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ গঠন এবং ন্যায়সঙ্গত একটি রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা নিয়ে। সুতরাং তাদের চ্যালেঞ্জ ছিল, তাদের স্লোগান ছিল, আমরা সংস্কার চাই, আমরা শোষণ মুক্ত সমাজ চাই, বৈষম্য আমরা চাই না, অন্যায়, নিপীড়ন, নির্যাতন সকল নাগরিকদের জন্য এটা আমরা চাই না, প্রত্যাখ্যান করি। সুতরাং তাদের আরেকটি শক্তিশালী স্লোগান ছিল, আমরা ন্যায় বিচার চাই, we want justice.
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে আল্লাহর বিধান কায়েম এবং সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে একটি ইনসাফপূর্ণ সমাজ, একটি মানবিক সমাজ, একটি নিরাপত্তামূলক সমাজ গঠন করতে চায়, যেখানে সকল নাগরিক, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, শিশু সহ সর্বশ্রেণীর মানুষেরা তাদের ন্যায্য অধিকার এবং ন্যায় এবং ইনসাফ তারা পাবে। এমন একটি কল্যাণ সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যেই কল্যাণ সমাজে সকল নাগরিকরা তাদের নাগরিক অধিকার পাবে, ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে কোন ধরনের বৈষম্য সেখানে থাকবে না। সম্মানিত বন্ধুগণ, এই জুলাই বিপ্লবে, চব্বিশের বিপ্লবে বিপ্লবের যেই অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থান একটি বিপ্লবের অভ্যুত্থান। সেই অভ্যুত্থান এই জাতিকে ঐক্যবদ্ধ করেছে। আমরা আর পিছনে কোনো চাঁদাবাজিদের কোন শাসন দেখতে চাই না। আমরা কোন দখলবাজদের, আমরা কোন অন্যায়কারীদের, দখলবাজিদের এবং অন্যায় অপীড়ন করার জন্য আমরা চাই না। সুতরাং যারা বিদায়ী হয়ে গেছে তাদের থেকে শিক্ষা নেবার জন্য যারা মাঠে কাজ করছেন রাজনৈতিক দল হিসেবে, আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের কারো কারো আচরণ থেকে কারো আচরণ থেকে স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের কর্মকাণ্ডের গন্ধ পাওয়া যাচ্ছে। সুতরাং আপনার এই পথ পরিহার করে আসুন, ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করি, এখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করি, মানবিক রাষ্ট্র গঠন করি এবং সকল নাগরিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করি। শান্তি, নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, মান সম্মানের নিরাপত্তা আমরা নিশ্চিত করি। সকলে আসেন, ঐক্যবদ্ধ হয়ে সেই কাজটি করি। কিন্তু আমরা লক্ষ্য করছি, অত্যন্ত বেদনার সাথে আমরা লক্ষ্য করছি, যেই দোষে দুষ্ট হয়ে একদল বিতাড়িত হলো, সকল ক্ষমতা, এমনকি পার্শ্ববর্তী দেশের একটি বিশাল ক্ষমতার সমর্থন থাকা সত্ত্বেও জনগণের স্রোতে তাদের নিজেদের দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এমন আচরণ আমরা কারো কারো কাছ থেকে দেখতে পাচ্ছি, জনগণ তাদেরকে কঠিনভাবে প্রত্যাখ্যান করেছে। এই জন্য তারা সন্ত্রাসের পথ, স্বৈরাচারের কথায় তারা মাঠে ময়দানে কাজ করছে। ভাইয়েরা আমার, তাই তারা জনগণকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করছে, মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করছে এবং তারা নীরবে চাঁদাবাজি করছে, দখলবাজি করছে। এই কালো টাকা দিয়ে টাকার বিনিময়ে আমার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। সুতরাং বন্ধুগণ, আপনাদেরকে হিম্মত হারা হলে চলবে না। আপনারা যেভাবে গর্জে উঠেছেন, এই গর্জন ততক্ষণ থামবে না যতক্ষণ পর্যন্ত একটি ইনসাফপূর্ণ, একটি ন্যায্য রাষ্ট্র প্রতিষ্ঠা বাংলাদেশ জামাত ইসলামকে ওই সংসদে পাঠিয়ে যতক্ষণ পর্যন্ত সেই কোরআনের শাসন এবং আল্লাহর বিধান এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ আমরা কেউ ঘরে ফিরে যাব না। এজন্য সম্মানিত বন্ধুগণ, সকলকে মানুষের কাছে, ভোটারদের কাছে যেতে হবে। গ্রাম, মহল্লা, পাড়া প্রতিবেশী, প্রতিটিতে বাড়ি বাড়ি গিয়ে প্রতিটি ভোটার ভাই এবং বোনদের কাছে বাংলাদেশ জামাত ইসলামের এই দাঁড়িপাল্লার এই মেসেজ, এই সংবাদ তাদের কাছে কানে পৌঁছে দিয়ে তাদের কাছে ভোট নিতে হবে, যাতে করে আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা সংসদে সরকার গঠন করতে পারে, আল্লাহর বিধান কায়েমের মাধ্যমে, সৎ লোকের শাসনের মাধ্যমে একটি ন্যায় নীতি, ইনসাফপূর্ণ, মানবিক, নাগরিক অধিকার সম্পন্নকারী এবং নিরাপত্তা দরকারি একটি রাষ্ট্র গঠিত হয়। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে একটি কথা সতর্ক করতে চাই। আপনারা জানেন খেলা হয় না, খেলা খেলায় যখন দুইটা কম্পিটিশন থাকে, কি বলেন, যেই দল যখন সেটা ফুটবল টিম হোক অথবা হাডুডু হোক, যে কোনো খেলায় যখন দেখবে একটা দল হেরে যাচ্ছে, ওরা কিন্তু পায়ে পাড়া দিয়ে গোলমাল সৃষ্টি করে ওই খেলাটাই নষ্ট করতে চায়। কথা ঠিক কিনা? সুতরাং আজকে যারা পায়ে পাড়া দিয়ে, সন্ত্রাসীর ভাষা দিয়ে, এই ধরনের আচরণ দিয়ে চাঁদাবাজি করার এই সকল করে যারা পায়ে পাড়া দিয়ে গোলমাল করা সৃষ্টি করছেন, তারা দেখেছে যে তাদের পতন অনিবার্য, এই জন্য তারা এই গোলমাল সৃষ্টি করে এই নির্বাচনকে তারা ভণ্ডুল করতে চায়। সম্মানিত বন্ধুগণ, তাই তাদের নিরাশ হওয়ার অনেক অবকাশ আছে, নিরাশ হওয়ার অনেক জায়গা আছে। কেউ তাদের নেতৃত্ব আসে বাইরের থেকে। আগের আপনারা জানেন যোগাযোগ মন্ত্রী ছিল কি কাদের, কিছু মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী কাদের সবাই কাদের সাহেব, উনি বলতেন একটা নদীর তীর থেকে আর একটা দেশের নেতৃত্ব দেওয়া যায় না। সুতরাং সুশৃঙ্খল নাই, সুতরাং সুশৃঙ্খল নেতৃত্ব নাই। তারা নিজেরা নিজেরা এই মনোনয়ন নিয়ে তারা নিজেরা নিজেরা মারামারি করে, খুনাখুনি করে এগুলো তারা হচ্ছে, কি বলেন, এটা কি মিথ্যা কথা? তো সুতরাং এটাই প্রমাণ করে এ তারা বুঝতে পেরেছে, জনগণের নাম তারা বুঝতে পেরেছে। যখন দেখেছে সুষ্ঠু নির্বাচন হলে, ক্রেডিবল নির্বাচন হলে তাদের পতন অনিবার্য, দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, এই জন্য তারা গোলমাল সৃষ্টি করার চেষ্টা করবে। সুতরাং তাদের এই ফাঁদে পা দেওয়া যাবে?
পা দেওয়া যাবে না। ধৈর্যের সাথে প্রতিটি কর্মী, প্রতিটি সমর্থক, প্রতিটি ভোটারদের কাছে, সম্মানিত ভোটারদের কাছে যাবেন এবং দাঁড়িপাল্লার মার্কার পক্ষে ভোট চাইবেন। একজন মানুষের যেন বলতে না পারে কই জামাতকে আমরা ভোট দিতে চাইলাম, সিদ্ধান্ত নিতে চাইলাম, তাই বলে কি জামাতের লোকরা একজনের একটা আমাদের সঙ্গে দেখা করবে না? কি বলে কথা বলে কিনা মানুষ? সুতরাং এই কথা বলার সুযোগ যেন না থাকে। সম্মানিত বন্ধুগণ, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রায়গঞ্জ উপজেলা জামাতকে এবং পাঙ্গাসী ইউনিয়ন জামাতকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে গণসংযোগ থেকে গণ মিছিলে রূপান্তরিত হয়, পাঙ্গাসী থেকেই তার সূচনা হলো। সম্মানিত বন্ধুগণ, আসুন তাই আমরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করো আমি সুফল দান করব, তোমরা চেষ্টা করো আমি সুফল দান করব, তোমরা চেষ্টা করো আমি সুফল দান করব। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কেউ কারো কথায় ব্যক্তিগত রেশারেশি কখনো এই জামাতের নির্বাচনের সাথে মিলাবেন না, ইসলামী আন্দোলনের সাথে মিলাবেন না। আমার সাথে আপনার কোনো একটা কিছু নিয়ে থাকতেই পারে, এই রাগটা কোনো অবস্থায় আন্দোলনের দিকে নেবেন না, আপনাদের প্রতি সে অনুরোধ থাকলো। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্য অনেক রকমের শয়তানি খেলা খেলা হতে পারে, সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, সবচেয়ে বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে যদি ঐক্যবদ্ধ আমরা থাকতে পারি, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোন শক্তি ইসলামী আন্দোলন তথা আল্লাহর বাইন বাস্তবায়নের পথে কোনো বাধা হতে পারে না। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, আমাদেরকে তৌফিক দান করুক। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।